আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি। আজকে একটা অফার দেবো সাবস্ক্রাইবারদের জন্য একদম কিনা দামে। হ্যাঁ, একদম কিনা দামে এইসব ড্রেস আপনারা কিন্তু জানেন যে আমি 1600 করে সেল করছি, তো সেই ড্রেসগুলো একদম মানে কিনা দামে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, ফুল ভিডিও দেখবেন, তাহলে এই প্রাইসগুলো নিতে পারবেন। আর একদিনের জন্য শুধু এই অফারটা, কিন্তু ডবল পিস নাই, এই জন্য দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? সালোয়ারটা প্রিন্টার, এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে এভাবে প্রিন্ট করা এবং দুই পাশে কাজ করা, একদম ফ্রেশ হবে, কোনো সমস্যা নাই। প্রাইস পাচ্ছেন মাত্র 1100। পাকিস্তানি কটনের ড্রেসগুলো এবারকার ঈদের জন্য আপনাদের বেস্ট হবে, কিন্তু পরে খুবই আরামদায়ক হবে, কারণ অনেক গর্জিয়াস ড্রেস বেশিক্ষণ পরে থাকা যায় না, বাসায় হচ্ছে পরে থাকার জন্য এগুলো খুবই আরামদায়ক হবে। যার লাগবে নিয়ে নেবেন। আমি শুধু একটা অফার দিচ্ছি সাবস্ক্রাইবারদের জন্য, আপনার হচ্ছে 1100 টাকা করে। হ্যাঁ, যার লাগবে যেটা সে নিয়ে নিতে পারেন। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে দেখেন, ওড়নার হচ্ছে দুই পাশে এভাবে কাজ করা থাকবে। এগুলা এক কষ কালো হবে না বা রং উঠবে না, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র 1100। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন এই ড্রেসটাও কিন্তু 1600 করে সেল করছে, আপনারা দেখছেন। তো এগুলার কোয়ালিটি, আবার এই প্রিন্টের আবার কম দামের ড্রেসও কিন্তু পাওয়া যায়, সেগুলা না এগুলা, ঠিক আছে? এর আগেও আমি এই ধরনের প্রিন্টের হচ্ছে কম দামিগুলো আপনাদের সাথে সেল করছি, কিন্তু এটা হচ্ছে একদম কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটির হবে এবং 100% রং পাকা থাকবে। এটা হবে সালোয়ারটা, এটা আছে ওড়নাটা। হ্যাঁ, একদম কিনা দামে একটা অফার দিচ্ছি, লাইক দিতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। যারা স্ক্রিনশট দিবেন, আমি স্ক্রিনশটে ফলো করবো যে আপনারা লাইক দিয়েছেন কিনা এবং সাবস্ক্রাইব করছেন কিনা, তাদেরকেই শুধুমাত্র অর্ডার নেওয়া হবে। এটা প্রাইস থাকছে 1100। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশনটা দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, পুরো বডিতে এবং সামনে পিছনে কাজ করা থাকছে। এটা সালোয়ারটা থাকবে, পুরো সালোয়ারে হচ্ছে এভাবে কাজ থাকবে। এটা ওড়নাটা থাকবে নামাজি ওড়না, প্রাইস থাকছে মাত্র 1100। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও পাকিস্তানি আরেকটা ড্রেস দেখেন, এটার প্রাইসও অনেক বেশি ছিল, তো এখন হচ্ছে আমি একদম কিনা দামে দিয়ে দিচ্ছি, একজনকে দিতে পারবো, যার লাগবে নিয়ে নেবেন। এটা সালোয়ার থাকবে, এটা ওড়না আছে নামাজি ওড়নার মধ্যে। হ্যাঁ, একদম পুরো ওড়নাতে কাজ করা, ওকে, পুরো ওড়নাতে কাজ করা দেখেন। এটা প্রাইস পাচ্ছে মাত্র 1600। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে খাদ্য কটনের মধ্যে হবে, এই যে পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম, ওড়নাটাও সেম কাপড় হবে, জামার কাপড় এবং ওড়নার কাপড় সেম কাপড় হবে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস থাকছে 1050। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন কাজের কম্বিনেশনটা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম। প্রত্যেকটা ড্রেস ইনটেক হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150, ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ 80 টাকা। অল বাংলাদেশে ডেলিভারি দিই, অথবা হোম ডেলিভারি অথবা সুন্দরবনের মাধ্যমে হচ্ছে ড্রেস নিতে পারবেন। যারা এসে নিতে চান তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে এসে নিতে পারবেন দেখে। এটা ওড়না থাকবে নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র 950 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।